নমস্কার বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে মোবাইলের সম্বন্ধে। যারা যারা মোবাইলে কাজ জানো, কিছু কিছু জানো না বোর্ডের সম্বন্ধে, বড় সড়ো কাজ, তাদের জন্য এই ভিডিওটা। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধু, আমি একটা mobile four G A five G বাগাতে দিয়েছিলাম আমাদের লোকালে, চার পাঁচখানা দোকানের মধ্যে পারিনি। তো মেমারি যাই, মেমারিতে গিয়ে তো প্রদীপদার কাছে মোবাইলটা দিই, দিয়ে গিয়ে আমাকে ডেট দিল। আমি গেলাম, গিয়ে প্রদীপদা একটা সেন্টার করেছে, সেন্টারটা দেখে আমি খুবই খুশি হলাম। যারা কিছু কাজ জানে তাদের জন্য বোর্ডের বড় বড় সমস্যা তো শেখাচ্ছে, দেখলাম, আমারও খুব ভালো লাগলো। যারা যদি শিখতে চাও অবশ্যই ভিডিওর মধ্যে নাম্বার এবং ওর একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অতি সবই অতি অবশ্যই কন্ট্যাক্ট করো। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পদ্মদা এখানে কাজ করছে আমাদের মোবাইলে, মোবাইলটা বাগাচ্ছে। এবং যে দেখতে পাচ্ছ পদ্মদাকে জুম করে দেখাচ্ছি, এই যে এলসিডি দেখতে পাচ্ছ, এটা ক্যামেরার মাধ্যমে এলসিডিতে সব কিছু বোঝানো হয়। এবং এখানে যারা কাজ শিখতে চাও, মানে যারা কিছু জানে, বড় সড়ো কাজগুলো জানে না, তাদের জন্য যেমন সিপিইউর প্রবলেম, আইসির প্রবলেম, বোর্ডের প্রবলেম, মাদারবোর্ডের প্রবলেম, এইসব কাজ দেখতে পাচ্ছ। এখানে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্লাস করায় এবং মোবাইলের বিভিন্ন রকমের কাজ শেখানো হয়, সমস্ত রকমের কাজ সবই দেখতে পাচ্ছ। এই যে প্রদ্যুৎদা আমার মোবাইলে কাজ করছে, দেখতেই পাচ্ছ। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেলের নামটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, যদি না বিশ্বাস করো দেখে নিও। এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা অব যারা যদি কাজ শিখতে চাও তারা অতি অবশ্যই যোগাযোগ করো। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। দেখতেই পাচ্ছ সব কিছু মেশিনপত্র।